রহমান রহিম। উপস্থিত আজকের এই ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি আমার শ্রদ্ধাভাজন কাকা জনাব হাজী মোহাম্মদ আলমগীর হোসেন, সভাপতি JONTRAIL UNION BNP। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব আমিনুল কবির মিন্টু, সাবেক সাংগঠনিক সম্পাদক JONTRAIL UNION BNP, জনাব মোহাম্মদ ইদ্রিস ব্যাপারী, সাংগঠনিক সম্পাদক JONTRAIL UNION BNP, জনাব হাজী জাহাঙ্গীর আলম, ম্যানেজিং কমিটির সদস্য হরেকৃষ্ণ কুসুমকলি উচ্চ বিদ্যালয়, জনাব মোহাম্মদ আক্তার হোসেন ঝন্টু, সাবেক ছাত্রনেতা, সাবেক সহ সম্পাদক ঢাকা জেলা যুবদল, জনাব মোহাম্মদ ওয়াসিম, সাবেক সাধারণ সম্পাদক JONTRAIL UNION ছাত্রদল, জনাব মোহাম্মদ সুজন শিকদার, যুবনেতা JONTRAIL UNION যুবদল। উক্ত অনুষ্ঠানের অন্যান্য ফুটবল প্রেমিক শ্রোতা ও ভাইয়েরা, সকলকে জানাচ্ছি পান্ডাল অভিনন্দন ও শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। ফুটবল খেলাটা এক পর্যায়ে পরিস্থিতির কারণে একেবারেই উঠেই গিয়েছিল। 5ই আগস্টের পরের যে বাংলাদেশ, সে বাংলাদেশ এক ভিন্ন বাংলাদেশ। এ বাংলাদেশে বর্তমান পরিস্থিতির কারণে বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন ক্লাবে, বিভিন্ন মাঠে, বিভিন্ন আকারে বিভিন্ন রকম খেলাধুলা এখন আবার শুরু হয়েছে। এখন করে বাংলাদেশে নতুন প্রজন্মের বাংলাদেশ হিসেবে নতুন নতুন খেলা, নতুন নতুন খেলোয়াড় বিন্দু, আবাহনী মোহামেডান, এই সমস্ত খেলোয়াড়রাও এখন আমাদের মাঝে আসবে, আমরা দেখব এবং খেলোয়াড় বিন্দুরাও যারা আছেন তারাও দেখেও আনন্দ উপভোগ করবেন। সে সাথে এত সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য নবাবগঞ্জ ফুটবল একাডেমি যারাই আয়োজক কমিটিতে আছেন তাদের সকলকেই পান্ডাল অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। সে সাথে ধন্যবাদ জানাচ্ছি আজকের উভয় দলের যে খেলোয়াড়রা আছেন তারা সুন্দর মতো সুন্দর পরিবেশে যে খেলা খেলিতেছেন সে খেলা দেখে আমরা যারা অতিথি এবং বিশেষ অতিথি যারাই আছেন আমরা সকলেই মুগ্ধ। অত্যন্ত সুন্দর খেলা, একের পর একে আক্রমণ, এই আক্রমণ দেখে আমাদের সকলেরই খুবই ভালো লাগতেছে। সেজন্য সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খন্দকার আবাস সাহেব জিন্দাবাদ।